সামাজিক মাধ্যমে একটি ছবি ও ভিডিও ঘিরে নতুন করে আলোচনায় এসেছে ওসমান হাদির মৃত্যুর ঘটনা। বলা হচ্ছে, তার মৃত্যুর একদিন আগেও নাকি তাকে আক্রমণের চেষ্টা করা হয়েছিল এবং সেই মুহূর্তটি CCTV ফুটেজে ধরা পড়েছে। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায়, একটি গলির ভেতরে হঠাৎ বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়, যেটিকে অনেকে ওসমান হাদির সঙ্গে যুক্ত করেছেন। এই একটি ছবি ফুটেজ সামনে আসার পর নেট দুনিয়ায় নানা ব্যাখ্যা ছড়িয়ে পড়ে। কেউ বলেছেন এটি পরিকল্পিত ছিল, কেউ আবার বলেছেন আগেই হুমকি ছিল। তবে এ বিষয়ে এখনও কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিক নিশ্চিত করা তথ্য আসেনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, ফুটেজটি খতিয়ে দেখা হচ্ছে এবং কারা এতে রয়েছে তা যাচাই করা হচ্ছে। তাই যাচাই ছাড়া কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। আপাতত এতটুকু বলা যায়, ভাইরাল ছবিটি ও ভিডিওটি ঘটনাটি নিয়ে নতুন প্রশ্ন তুলেছে, আর সত্য উদ্ঘাটনে তদন্তই শেষ কথা বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কি চান ওসমান হাদির হত্যাকারীর সাজা হোক? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।